আবার আমার গ্রুপে দেখি লাস্টে কত, আঠারো, একশো আঠারো। দেখেন একশো আঠারো কোডটা কিন্তু চলে আসছে। আমি কোডটা কপি করে নিলাম, দেন আবার এই যে বসাইলাম, দেখছেন অ্যাকাউন্টটা খুলে গেল। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে আপনারা দেখাবো টোগোর নিউ আবার আপডেট মেথডটা দেখাবো, ঠিক আছে? আগের মেথডটা এখন কাজ হচ্ছে না, আজকে নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন নাম্বার চেক ছাড়া সেটা আজকে দেখানো হবে। তো এটা আগের পোস্ট ছিল, সো তো সেটা আনলাম। তো দেন নিচে অনেক পোস্ট আছে, এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নাম্বার পাবেন, টেলিগ্রামের নাম্বার পাবেন আলাদা, তারপর link format board, then WhatsApp board, ঠিক আছে? তো এখানে একটা নতুন কালকে বোর্ড ক্রিয়েট করা হয়েছে, দেখেন অল অ্যাকাউন্ট চেকার, মানে টেলিগ্রাম নাম্বার এখানে দিবেন, ঠিক আছে? অল অ্যাকাউন্ট কোনটা সব কিছু দেখাবে। এটা নিয়ে কথা না, আজকে হলো নতুন অ্যাকাউন্ট, মানে ওই টোগোর নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন তো সেটা আজকে দেখানো হবে। তো অনেকেই খুলতেছে অ্যাকাউন্ট, সকালে মোটামুটি ট্রাফিক ভালো ছিল, এখন একটু ট্রাফিক লো হয়েছে, তারপরেও ট্রাফিক আছে, ঠিক আছে? আপনাদের দেখাইতে পারবো। প্রথমত নাম্বার লাগবে, নাম্বার নিতে গেলে আপনাদের এই এখানে যেতে হবে। দেখেন টেলিগ্রাম নাম্বার, এখানে হলো অনেকগুলো ফাইল দেওয়া আছে টেলিগ্রামে, দেখেন অনেক দেওয়া আছে। তো আমি এইগুলা ফাইল হয়তো এখন মানে বেশিরভাগই ইউজ করা অনেক সময় লাগবে, তো একটা নতুন নতুন ফাইল আছে, ওইটা থেকে নাম্বার নিয়ে আমি দেখাচ্ছি। তো আমি যে কোনো এক জায়গায় পেস্ট করে দিই, ভিডিও শেষে এইটা ফাইলটা আমি পেস্ট করে দেবো, ঠিক আছে? তো এখানে ওয়ান কে নাম্বার আছে নিউ, এটা হলো আমাদের ওই টিজি চেকার বোর্ড, ঠিক আছে? দেন আমি ফার্স্ট থেকে বা এই দুই নাম্বার থেকে নাম্বার নিলাম, ঠিক আছে? একটা নাম্বার নিলাম। দেন আপনারা কি করবেন, একটা ওয়ার্ক প্রোফাইল খুলবেন, ঠিক আছে? বা মেন ডিভাইস থেকেও ট্রাই করতে পারেন। মেন ডিভাইস হলো প্রোটন ভিপিএনটা কানেক্ট রাখবেন। আমার প্রোটন ভিপিএনটা হয়তো এইদিকে আছে, এই যে প্রোটন ভিপিএনটা, মেন ডিভাইসে প্রোটন ভিপিএন কানেক্ট করবেন। দেন হলো বা অন্য অন্য ভিপিএনটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? তো আমি ওয়ার্ক প্রোফাইলটা আমি প্রোটন ভিপিএনটা ট্রাই করি, প্রোটন ভিপিএনটা তেমন একটা ঝামেলা করে না। প্রোটন ভিপিএন ওপেন করলাম, দেন টোগো সার্ভার চার, ঠিক আছে? টোগো সার্ভার চার, এটা কীভাবে আনবেন দেখাচ্ছি আপনাকে। টোগো লিখবেন, এই থ্রি ডটে এখানে চাপ দিবেন, তারপর আবার নিচে থ্রি ডটে চাপ দিবেন, এখানে অনেকগুলো সার্ভার আছে। এগুলো আপনাকে একটা একটা করে চেক করে দেখতে হবে যে আপনার ফোনের সঙ্গে কোন ডিভাইসটা কাজ করতেছে, ঠিক আছে? তো তারপর কাজ হবে। দেখেন আমার সার্ভার চেঞ্জ হয়ে গেছে। দেন টোগো চার চার নাম্বার সার্ভার কানেক্ট করে নিলাম, ঠিক আছে? কানেক্ট হয়ে গেল কিন্তু আমার। তখন কি করবেন, আপনার ওয়ার্ক প্রোফাইলের মধ্যেই একটা টেলিগ্রাম ইনস্টল দেবেন, আমার ইনস্টল দেওয়া আছে, প্লে স্টোরে যা ইনস্টল দিবেন, দেন এখানে নাম্বার ট্রাই করবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, সরি, কিছুক্ষণ লোড নেবে, ঠিক আছে? যেহেতু আপনি প্রথমবার ইনস্টল দিয়ে খুলছেন বা এমনি তো নেট ইস্যুর জন্য লোড নেয়। এখানে একটা মেল চেয়েছে, আপনারা মেল দিবেন। তো আমি একটা মেল লিখে দিই, ঠিক আছে? এই মেলটাকে আমি বারবার ইউজ করতে পারবো। তো ছোটো একটা করে দিলাম। এখন মেইলে কিন্তু আমার কোডটা গেছে, ঠিক আছে? তখন আমার মেইলে যাইতে হবে। দেন আমি আমার মেইলে চলে গেলাম।
আমার মেইলটা আমি আনি, অন্য মেইলে লগ ইন আছে। তো দেখেন আমার হলো কোডটা চলে আসছে, তো এই উপরে কোডটাই হয় আর কি। দেন কোডটা কপি করে নিলাম, কপি। প্রিমিয়াম চাইলে এটা কিন্তু নাম্বারের সমস্যা হইতে পারে, ঠিক আছে। তো এই কয়েকটা চেঞ্জ করে দেখতে হবে, আমি কয়েকটা চেঞ্জ করে দেখি যে কিসের সমস্যা এটা। অনেক সময় নাম্বারের সমস্যার জন্য প্রিমিয়াম চায়, এই জিনিসগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে। অনেকে এক দুইটা করে ঘাবড়ে যায়, ঠিক আছে। সবাই যে কাজ করতেছে এক দুইটা করে করতেছে না, অনেকগুলা ট্রাই করে দেন ওরা অ্যাকাউন্ট পাচ্ছে। দেন আবারও পাঠাইলাম কোড, মানে যেই একটা ফরম্যাট করলাম না হাত দিয়ে, তো ওইটা দুইবার কোড যাবে, তিন নম্বরের বেলা আর যাবে না। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন কোডটা চলে আসছে। দেখেন কোডটা কিন্তু সেন্ড হয়ে গেছে, প্রথমবারে প্রিমিয়াম চাইলো, দ্বিতীয়বার সেন্ড হয়ে গেল। এটা ট্রাই করতে হবে যে আপনার কোন সময় কোড আসতেছে বা যে কিভাবে আসতেছে, এটা ট্রাই না করলে হবে না। আপনারা এক দুইটা ট্রাই করে ঘাবড়ে যান, তো সেই জিনিসটা কিন্তু করলে চলবে না। এখন আমি দেখি আমার কোডটা আসছে কিনা। আমার লাস্টে হলো তেইশ, যদি ওই নাম্বারে ট্রাফিক থাকে তাহলে কোড তো আসবেই। সর্বোচ্চ তিরিশ সেকেন্ড এখানে ওয়েট করবেন, তিরিশ সেকেন্ডের মধ্যে কোড আসলে আসবে, না হলে আসবে না। কোড সম্ভবত আসবে না, আমি আরেকটা নাম্বার নিয়ে নিই। কোড আসেনি কিন্তু। দেন আরেকটা নাম্বার নিয়ে নিচ্ছি। এখানে হলো আরেকটা বড় হাতের বা ছোট হাতের করে দিচ্ছি। এভাবে এগুলাকে হলো বলে জিমেল ফরম্যাট, ঠিক আছে। তো এগুলো হাত দিয়ে করতে পারবেন। দেখেন কোড কিন্তু সেন্ড হয়ে গেল। অনেক সময় নাম্বারের সমস্যার জন্য প্রিমিয়াম চাই, এই জিনিসটা বুঝে নিতে হবে। আর কোড সেন্ড করার পরে হয়তো পাঁচ দশ সেকেন্ড এখানে থাকবেন, তাইলে কোডটা ভালো মতো সেন্ড হয় আর কি। কোড সেন্ড করে যদি সঙ্গে সঙ্গে বের হয়ে যান না, তো ওই প্রবলেম হয় আর কি। আমি আমার হলো পাঁচ দশ সেকেন্ড হয়ে গেল এখানে, তো আমি এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছি।
আবার আমার গ্রুপে দেখি লাস্টে কত, আঠারো, একশো আঠারো। দেখেন একশো আঠারো কোডটা কিন্তু চলে আসছে। আমি কোডটা কপি করে নিলাম, দেন আবার এই যে বসাইলাম, দেখছেন অ্যাকাউন্টটা খুলে গেল। তো ইজিলি অ্যাকাউন্ট কিন্তু খোলা যায়, কিন্তু আপনারা চেষ্টা করেন না। আমি আমার চ্যানেলের নামে দিই, দেখেন অ্যাকাউন্ট কিন্তু দিব্যি খুলে গেল। অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট খোলার পর কী করবেন, আমার চ্যানেলে বা যে কোনো জায়গায় একটু জয়েন হয়ে থাকবেন, কারণ যদি জয়েন না হন না দুই তিনটা গ্রুপে, তো এটা সমস্যা করে আর কি, এই অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায় বা এই বিভিন্ন রকম একটা সমস্যা হয় আর কি। তো সেই জন্য একটু জয়েন হয়ে থাকবেন, দুই চারজনকে মেসেজ দিবেন, তো ওই ওরা ভাববে কি রিয়েল অ্যাকাউন্ট, তো না হলে ওরা রিয়েল অ্যাকাউন্ট ভাবে না আর কি। যেমন এই, এই দুই চারটা গ্রুপে স্টার দিয়ে রাখলাম না, এটা হলো ভালো হলো। দেখেন তো এখানে সবাই ভাববে যে টেলিগ্রাম কোম্পানি ভাববে যে এটা রিয়েল অ্যাকাউন্ট। তারপর এখানে আসে একটা ইউজার নেম দিবেন, যে কোনো একটা ইউজার নেম দিতে পারেন। আমি একটা ইউজার নেম দিয়ে ওকে দিয়ে দিলাম। এখন প্রফেশনাল লাগছে, আর একটা যদি ছবি দেন না আরও ভালো হবে। তো একটা অ্যাকাউন্ট যখন আমার ক্রিয়েট হয়ে গেল, দেন আরেকটা অ্যাকাউন্টে আমি যাচ্ছি। এইভাবে আপনারা আনলিমিটেড খুলতে পারবেন আর কি, যতক্ষণ ট্রাফিক আছে খুলতে থাকেন। দেন আবার ওই যে ইমেলটা দিছিলেন না, একবার তো ফরম্যাট করে নিলাম, তো ইমেলটা আবার দিতে হবে, এরপর আবার চেঞ্জ করে নিতে হবে। প্রিমিয়াম চাইলো, এটা নাম্বারের সমস্যা হতে পারে, তো নাম্বার চেঞ্জ করে নেবেন এইভাবে, ব্যাক হয়ে নাম্বার চেঞ্জ করবেন। ভিডিওটা আট মিনিট হয়ে গেল অলরেডি, দেখি আরেকটা খুলে ছাড়িয়ে দিব। দেখেন এখানে হলো না, এখন একটা চেঞ্জ করে নিতে হবে, যে কোনো জায়গায় একটা ছোট বড় হাতের করে নিতে পারেন বা ছোট হাতের, আমি বড় হাতে করে নিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে ফরম্যাট করেন না তো অনেকবারই ইউজ করতে পারবেন, একদিন আপনি একটা ইমেল দিয়ে সারাদিনে ব্যবহার করতে পারবেন, কিন্তু এই মনে করেন যে এই অক্ষরগুলো না অনেক বেশি হইতে হবে নামটা। তো অনেকে দেখা যাচ্ছে যেমন যে কোনো একটা নাম আছে, শুধু নাম দিয়ে তারপর কয়েকটা যে ইয়া আছে কি যেন বলে, ওই মনে করেন টু থ্রি ফাইভ ফাইভ এরকম দিয়ে রাখছে, তো ওগুলো কিন্তু হয় না। তো এখানে কোডটা সেন্ড করার পরে অবশ্যই এখানে দশ পনেরো সেকেন্ড থাকবেন, তাহলে কোডটা কিন্তু ভালো মতো সেন্ড হয় আর কি। তো ওই জন্য কোডটা আসার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এখানে দশ পনেরো সেকেন্ড থাকে নেই, দেন এখান থেকে ব্যাক যাব, দেন যাই দেখি একশো সাতান্ন।
দেখেন কোডটা কিন্তু চলে আসছে। আমি আরও একটা অ্যাকাউন্ট খুলে দেখাবো, তারপর আপনারা নিজে নিজে কাজ করিয়েন, সমস্যা নেই। দেখেন অ্যাকাউন্ট কিন্তু খুলে গেল, ঠিক আছে। এই জিনিসগুলো আপনাদেরকে নিজে নিজে করে দিতে হবে, নাহলে কিন্তু কাজ করতে পারবেন না। এগুলো একটু কয়েকটা স্টার দিয়ে রাখলে যে আপনার এই মনে করেন আইডিটা একটু সুরক্ষিত থাকবে, আইডিটা নষ্ট হবে না আর কি। এখন দেখেন রিয়েল রিয়েল ভাব কিন্তু লাগতেছে। আর যদি আইডিটা খুলে এমনি রাখা দেন না, তো ওই আইডিটার সমস্যা হয় আর কি, যে আইডিটা ফ্রিজ হয়ে যায়, বিভিন্ন রকম একটা সমস্যা করে। সেটিংয়ে যাই গেলাম, যে কোনো একটা ইউজার নেম দিচ্ছি আর কি। এখানে আপনারা চাইলে হাবিজাবি দিতে পারেন, কিন্তু হাবিজাবির থেকে সুন্দর একটা নাম দেওয়াটাই বেটার। এটা নাম্বার এরকম দিতে পারেন, কিন্তু সুন্দর একটা নাম দিবেন, ওইটাই বেটার। তো এইভাবে কাজ করেন। আমার ফোনের সেটিংটাও দেখাই দিই আপনাদেরকে। রিজনটা অনেকে দেখতে চান, দেখেন রিজন আমার তানজানিয়া দেওয়া আছে। আপনারা সবাই আমার আগের ভিডিও দেখলে জানবেন আমার তানজানিয়া দেওয়া থাকে অল টাইম, আমি চেঞ্জ করি না। ডিএনএসটা দেখেন অটোমেটিক করা আছে এই আমার। আর হলো টাইম, ডেট অ্যান্ড টাইমটাও দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু অফ করে রাখবেন। এই দেখেন আমার এগুলো কিন্তু অফ করা আছে, ঠিক আছে। ফোনের সেটিং, এই ফোনের সেটিং কোনো ম্যাটার না, আপনাদের হলো সঠিকভাবে আইপি যদি ধরে সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে কাজ হবে। আজকে এই ভিডিওটাই ভিডিওটাই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।